ভূমিকম্পে ঢাকার শহর যখন থরথর করে কাঁপছে তখন কি আপনি টিভি সেটের সামনে বসে কিংবা মাঠে বসে বাংলাদেশ আয়ারল্যান্ড টেস্টটা দেখছিলেন যদি দেখে থাকে তাহলে কি মনে হচ্ছিল কাপুনি আসলে কোন দিকে বাংলাদেশের দিকে না আয়ারল্যান্ডের দিকে ডেফিনেটলি আয়ারল্যান্ডের দিকে ঠিক একইভাবে বাংলাদেশ ক্রিকেট এখন যেভাবে ঝাঁকি খাচ্ছে যে কাপুনি বাংলাদেশ ক্রিকেটে ধরেছে এরকম কি আগে কখনো দেখেছেন বাছাইকৃত কাঁচামাল ও স্বয়ংক্রিয় ইউরোপিয়ান মেশিনে তৈরি হয় অল টাইম বাটারফ্লাই অল টাইম হেলদি লাইফ এই যে নারী ক্রিকেটে বিভিন্ন রকম যৌন কেলেঙ্কারির অভিযোগ টাকা পয়সা তৎসুপের অভিযোগ কত বিপিএল এ এর অভিযোগ এবারের বিপিএল অনিশ্চিত গুলো টাকা পয়সা ঠিক মতো গ্যারান্টি মানে জমা দেয়নি ঢাকার ঘরোয়া গুলো অনিশ্চিত এই যে পুরো বিসিবি বাংলাদেশ ক্রিকেট এর কোনো কিছুই কি এই ভূমিকম্পের চাইতে ভূমিকম্প যে পরিমাণ নাড়িয়ে দিয়ে গেছে আমাদের বাংলাদেশ ক্রিকেট সেই ঝাঁকিটা খাচ্ছে না নড়ে চড়ে উঠেছে না বাংলাদেশ ক্রিকেট সিমিলারিটি খোঁজেন পাবেন ঠিক একইভাবে বাংলাদেশের সঙ্গে টেস্ট খেলতে এসে না মানে আয়ল্যান্ডের অবস্থা লিটারেলি এরকম ছেড়ে দেওয়া কেঁদে পাচ্ছি ভাই মাপ চাই পলাই যাবে ভাই মাপ চাই আমি খেলবো না ভাই মাপ করে আমি খেলবো না আইরল্যান্ড ওই অবস্থাতে পড়ে গেছে আইল্যান্ডের দোষ না দোষটা আমি এই জন্য বুঝছি আয়রল্যান্ডের ক্রিকেটের স্ট্রাকচার কি তাহলে ফার্স্ট ক্লাস কাঠামো কি আইরল্যান্ড খেলতে চেয়েছিল একটা টেস্ট তাদেরকে জোর করে ধরে বেঁধে দুটো টেস্ট কেলানো হচ্ছে তো সেখানে যা হবার কথা তো তাই বাংলাদেশ এখন পর্যন্ত তৃতীয় দিন শেষে তিনশো সাতষট্টি রানের লিডে আছে দুই দিন এখনো খেলা বাকি ফার্স্ট ইনিংসে বাংলাদেশ চারশো ছিয়াত্তর করেছে সেখানে ফলো অনে পড়ার পরেও বাংলাদেশ ফলো অন করায়নি আয়ারল্যান্ডকে এবং এই যে একশো কত ছাপ্পান্ন বোধ এক উইকেটে তৃতীয় দিন শেষে সাতমান ফিফটি করে সিক্সটি করে আউট হয়েছেন জয় সিক্সটি করে আউট হয়েছেন সো এই টেস্টে বাংলাদেশ যে পরিমাণ কমান্ডিং পজিশনে আছে আপনি যদি প্রথম টেস্ট থেকেই হিসেব করেন প্রথম টেস্ট সিলেটে দ্বিতীয় টেস্ট ঢাকায় ঢাকায় দ্বিতীয় টেস্টের তৃতীয় দিন শেষ হওয়া পর্যন্ত এই টেস্ট সিরিজের কোনো একটা অংশে কোনো একটা সেশনে কোনো একটা ঘন্টায় মনে হয়নি আয়ারল্যান্ড আপার হ্যান্ডে আছে সো এই টেস্ট নিয়ে আপনার আগ্রহের জায়গা থাকবে এই সম্ভাবনা অ্যাকচুয়ালি খুব কম রাদার আপনি হয়তো মিচেল স্টার্কের সাত উইকেট পেয়েছে এটা নিয়ে বেশি এক্সাইটেড আপনি তো সকালবেলা উঠে অ্যাশেস দেখেছেন আপনি হয়তো দিন শেষে অস্ট্রেলিয়ার অবস্থাতে তথই মতো খারাপ সেটা নিয়ে আলোচনা করছেন আপনি হয়তো বেস্টক্স যে পুরনো বলে সুইং রিভার্সিং করে পাঁচ উইকেট নিয়ে সেটা নিয়ে আলোচনা করছেন কিন্তু আইডিয়ালি আয়ারল্যান্ড এবং বাংলাদেশে টেস্টটা চলছে এটা নিয়ে হয়তো বা আপনার খুব বেশি মাথা ব্যথা নেই কিংবা আপনি খুব বেশি খোঁজ হয়তো রাখার চেষ্টা করছেন না হতো যদি দ্বিতীয় দিনে এমন হতো মানে দ্বিতীয় ইনিংসে বাংলাদেশে এমন হতো যে দুটো পেটারে হান্ড্রেড করছে বুসফেকের হান্ড্রেড টেস্ট হান্ড্রেড টেস্টে হান্ড্রেড এই যে বিষয়গুলো এই বিষয়গুলো আসলে এই ধরনের ম্যাচগুলোতে আলোচনা থাকে নইলে আয়ারল্যান্ড বাংলাদেশকে টেক্কা দেবে বাংলাদেশের সঙ্গে ভালো করবে বাংলাদেশকে হারিয়ে দেবে এর চিন্তা করাটা খুব বোকামি শিখ যেভাবে ভূমিকম্প আমাদের কাঁপিয়ে দিয়ে গেছে আয়ারল্যান্ডকে বাংলাদেশ টিম ক্রিকেট দিয়ে ওইভাবে কাঁপিয়ে দিচ্ছে ঠিক একইভাবে আরো বেশি শীতের কাপড়িতে পড়েছে বাংলাদেশ ক্রিকেট এই বাংলাদেশ ক্রিকেট এখন যে পরিমাণ চাপের মধ্যে আছে আয়ারল্যান্ড মাঠের ক্রিকেটে যে পরিমাণ চাপের মধ্যে আছে তার সাথে কয়েকগুণ বেশি চাপের মধ্যে আছে আমিনুল ইসলাম বুলবুলের ক্রিকেট বোর্ড যেদিকেই হাত দিচ্ছে যে বলে না অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায় আমিনুল ইসলাম বুলবুল তার বোর্ড সদস্যদের নিয়ে এমন একটা অবস্থায় করেছেন যেদিকেই যাচ্ছেন সাগরে গিয়ে পড়ছেন যেখানেই হাত দিচ্ছেন যাই ওঠাচ্ছেন ছাই হয়ে এই অবস্থা থেকে পার পাওয়া কঠিন অসম্ভব চ্যালেঞ্জিং এ সমস্ত বিষয় আমি যাবো না শুধু বলি এই সমস্ত বিষয় থেকে পার পাওয়া আমিনুল ইসলাম বুলবুল হয়তো ধারণাও নাই তিনি অ্যাকচুয়ালি কি বিষয়গুলো নিয়ে ডিল করছেন এই ক্রিকেট বোর্ডের বেশিরভাগ সদস্যের হয়তো ধারণাই নেই তারা অ্যাকচুয়ালি কোন পাকের মধ্যে পড়েছে আর এই পাক থেকে তারা খুব সহজে বের হয়ে যেতে পারবেন আমি ঠিক ভরসা না